আমি যদি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হতাম, আলাদা বাহিনী বানায় দিতাম সেই সাহাবি যুগ তাবে যুগের মতো, যেই বাহিনীর কাজ হবে তারা শুধু মানুষের নীতি নৈতিকতা লক্ষ্য রাখবে, আর কিচ্ছু না।
আমি যদি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হতাম, আলাদা বাহিনী বানায় দিতাম সেই সাহাবী যুগ তাবেঈ যুগের মতো, যেই বাহিনীর কাজ হবে তারা শুধু মানুষের নীতি নৈতিকতা লক্ষ্য রাখবে, আর কিছু না।
ওদের কাজই হলো এমন পুলিশ বাহিনী যাদের নাম হবে জামাআতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ সংক্রান্ত বাহিনী তারা।
ওদের কাজই হলো এমন পুলিশ বাহিনী যাদের নাম হবে জামাআতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ সংক্রান্ত বাহিনী তারা।
এবং আলাদা মন্ত্রণালয় করে দিতাম, আলাদা মন্ত্রণালয়।
এবং আলাদা মন্ত্রণালয় করে দিতাম, আলাদা মন্ত্রণালয়।
ওই মন্ত্রণালয়ের কাজ হলো মানুষের নীতি নৈতিকতা দেখবে, কি হবে এত রাস্তাঘাট দিয়ে, কি হবে এত ব্রিজ দিয়ে, এত টানেল দিয়ে, এত কিছু দিয়ে, এলিভেটেড দিয়ে, সেতু দিয়ে, এই দিয়ে যদি মানুষের নীতি নৈতিকতা যায় জানোয়ারের স্তরে নেমে, তাহলে ওই সমাজ তো ধীরে ধীরে জানোয়ারের সমাজে পরিণত হবে।
ওই মন্ত্রণালয়ের কাজ হলো মানুষের নীতি নৈতিকতা দেখবে, কি হবে এত রাস্তাঘাট দিয়ে, কি হবে এত ব্রিজ দিয়ে, এত টানেল দিয়ে, এত কিছু দিয়ে, এলিভেটেড দিয়ে, সেতু দিয়ে, এই দিয়ে মানুষের নীতি নৈতিকতা যায় জানোয়ারের স্তরে নেমে ওই জানোয়ারের সমাজে পরিণত হবে।
আগে তো মানুষের নীতি নৈতিকতা ঠিক রাখতে হবে।
আগে তো মানুষের নীতি নৈতিকতা ঠিক রাখতে হবে।
এই যে নির্বাচন উপলক্ষে কত প্রার্থী কত ওয়াদা দেয়, দেখবেন সব হলো খালি জাগতিক উন্নয়নের ওয়াদা।
এই যে নির্বাচন উপলক্ষে কত ওয়াদা দেয়, দেখবেন সব হলো খালি জাগতিক উন্নয়নের ওয়াদা।
তো মানুষের নীতি নৈতিকতা ঠিক করা দরকার, যুব সমাজকে মাদকের হাত থেকে, এই অবাধ হারাম রিলেশন জিনার হাত থেকে হেফাজত করা দরকার, এই জাতিকে ধ্বংসের হাত থেকে বাঁচানো দরকার।
মানুষের নীতি নৈতিকতা ঠিক করা দরকার, যুব সমাজকে মাদকের হাত থেকে, অবাধ হারাম হাত থেকে হেফাজত করা দরকার, এই জাতিকে হাত থেকে বাঁচানো দরকার।
এটা নিয়ে ওয়াদা নাই, এটা নিয়ে ফিকির নাই, এটা নিয়ে চিন্তা নাই।
ওয়াদা নাই, এটা নিয়ে নিয়ে চিন্তা নাই, কি হবে তোমার মতো নেতা দিয়ে?
তাহলে কি হবে তোমার মতো নেতা দিয়ে? নেতা তো জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকিরও করা লাগবে।
নেতা তো জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকিরও।